কথিত আছে মুর্শিদাবাদের এই মসজিদটি এক রাত্রের মধ্যে নির্মাণ হয়েছিল। কেউ কেউ মনে করেন এই মসজিদটি তৈরিতে জিন জাতির হাত ছিল। আবার অনেকে মনে করেন আজও এখানে অনেক অশরীরী আত্মাদের বসবাস রয়েছে এই ফৌতি মসজিদের ভেতরে। প্রায় 300 বছরেরও বেশি সময় ধরে অসমাপ্তভাবেই দাঁড়িয়ে রয়েছে এই বিশাল আকৃতির মসজিদটি। এই মসজিদটির কি ইতিহাস, কিভাবে বা এটি পরিত্যক্ত হলো, কে বা কারা নির্মাণ করেছিল এই মসজিদটি, সত্যি কি তবে জিনেরাই নির্মাণ করেছিলেন এই মসজিদটি? যদি তাই হয় তাহলে এই মসজিদটি আজও কেন কোনো আজান হয়নি, আর আজও কেন এত বড় মসজিদের নির্মাণ কাজটি শেষ করা হয়নি? এই সব প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনার সব প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আর কে। বন্ধুরা, দীর্ঘদিন ধরে আমি ইতিহাসের খোঁজ করতে করতে বিভিন্ন রকম অলৌকিক ও অকাল্পনিক জায়গাতে পৌঁছে গিয়েছিলাম, কিন্তু আজ এইসব কিছু বাদ দিয়ে চললাম এমন এক ভয়ঙ্কর ইতিহাসের সন্ধান করতে যেখানে কোনো রাজা বা জমিদারের ইতিহাস লুকিয়ে নেই, আছে বাংলার নবাবদের ভয়ঙ্কর এক কালো ইতিহাস। বন্ধুরা, আজ আমি যাচ্ছি ইলামবাজার থেকে সরাসরি মুর্শিদাবাদের ফৌতি মসজিদে। বন্ধুরা, হাজারদুয়ারির নামটা আমরা কম বেশি সকলেই জানি। এই হাজারদুয়ারি থেকে মাত্র 1 কিলোমিটার পূর্ব দিকে গেলেই আপনি দেখতে পেয়ে যাবেন ধ্বংসপ্রাপ্ত এই ফুটো মসজিদটি। কালের গর্ভে আজ 300 বছরেরও বেশি সময় ধরে পরিত্যক্ত হওয়ার কারণে আজ খুব জরাজীর্ণ অবস্থা এই মসজিদটি, যদিও এর নির্মাণ কাজ কোনোদিনই শেষ হয়নি। এটি মুর্শিদাবাদের সবচেয়ে ভুতুড়ে কোণগুলির মধ্যে একটি বলে মনে করা হয়। যদি এটি সম্পূর্ণ হতো তাহলে মসজিদটি 135 ফুট লম্বা এবং 38 ফুট প্রশস্ত হতো, যা মুর্শিদাবাদের সবচেয়ে বড় কাঠামোগুলির মধ্যে একটা হতো। এটি 5টি গম্বুজ দ্বারা স্থাপন করা হয়েছিল, 4টি কোণে এবং একটি মাঝখানে। 4টি বুরুজের বিশেষভাবে ডিজাইন করা সার্পেল সিঁড়ি তৈরির পরিকল্পনা ছিল। সেই মতোই সমস্ত দেওয়াল এবং সিঁড়ি তৈরি করা হয়েছিল, কিন্তু 3টি গম্বুজের সিলিং অসম্পূর্ণ রয়ে গেছে আজও। ধারাবাহিকভাবে ভূত দেখার কারণে শ্রমিকরা কাজ করতে অস্বীকৃতি জানায়। চলুন বন্ধুরা, মসজিদটি ভেতরে কি আছে সেটা দেখে নিই। দেখুন, মাটি থেকে কতটা উঁচু করে বানিয়েছিল এই সময় তারা এই মসজিদটি। এই ভগ্নপ্রায় সিঁড়ি দিয়ে আমরা এখন ওপরে উঠছি।
দেখতে পাচ্ছেন ঠিক কতটা মায়া জড়িয়ে রয়েছে এই মসজিদের দেওয়ালগুলিতে। যেন দেওয়ালে কান পেতে শুনলে মনে হয় যেন কেউ চিৎকার করে কান্না করছে। চারদিকে ইট সুরকির দেওয়াল, অসম্পূর্ণ ছাদ আর মাটির মেঝে। বয়সের ভারে পড়ে পড় পড় অবস্থা এটার। শ্যাওলা, আগাছা ও পরগাছায় ছেয়ে গেছে এই পুরো এলাকাটা। 1740-এর দশকে নবাব সরফরাজ খান তার 5000 শ্রমিক নিয়ে এই মসজিদটির নির্মাণ কাজ শুরু করেন। তারা সময় মতো কাঠামোটি সম্পূর্ণ করার জন্য দিন রাত কাজ করছিলেন। হঠাৎ একদিন তরুণ নবাব ভবনটির কাজ কতটুকু হলো এগুলো পরীক্ষা করার জন্য আকস্মিকভাবে ঘটনাস্থলে পরিদর্শন করেন। আর তার যাত্রা বিরতির সময় সাইট ম্যানেজার কর্মরত একজন মাস্টারমশাই এক দুই করে জনে জনে রোল কল করা শুরু করেন এবং একটি আশ্চর্যজনক তথ্য এখান থেকে বেরিয়ে আসে। প্রথম দিন থেকে একজন অতিরিক্ত শ্রমিকের জন্য প্রতিবারই গণনায় ত্রুটি হচ্ছিল তার, এবং তাকে প্রতি সপ্তাহে যথাযথভাবে মজুরিও দেওয়া হতো। কিন্তু অবাক করার বিষয়, তার নাম কেউ জানত না। এমন রহস্যময় প্রকাশের পর পরের মাস ধরে এই অনুপস্থিতিটি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হয়েছিল, কিন্তু আবারও একই ভৌতিক ঘটনার পুনরাবৃত্তি ঘটে। সেই অজানা রাজমিস্ত্রির গোপন উপস্থিতি সম্পর্কে সুনির্দিষ্টভাবে কোনো কিছুই অনুমান করা যায়নি। রহস্যময় চীন রাজমিস্ত্রির খবর ছড়িয়ে পড়ে এবং শ্রমিকরা ভুতুড়ে জায়গায় কাজ করতে অস্বীকার করে, আর সেই থেকেই মসজিদের কাজ অসমাপ্ত হয়ে পড়ে আছে আজও।
স্থানীয়রা এখনও এই ফুটি মসজিদের ভেতরে প্রবেশ করে না, কারণ তাদের বিশ্বাস যেহেতু এখানে কখনো আজান ও নামাজ অনুষ্ঠিত হয়নি, তাই এখানে অশুভ আত্মারা বাস করে চলেছে আজ 300 বছর ধরে। এটি একটি পরিত্যক্ত মসজিদের মতো দাঁড়িয়ে আছে এবং রক্ষণাবেক্ষণের অভাবে এটি বর্তমানে বিষাক্ত সাপে ভরা। যদি আপনি এখনও এত কিছু জানার পরও প্রবেশ করা থেকে নিজেকে আটকাতে না পারেন এখানে এসে, তাহলে জীর্ণ সার্পিল সিঁড়ি বেয়ে আরও কয়েক ধাপ অপরে উঠে সমাধি বুরুজের অপরে উঠুন। দেখবেন ছাদ থেকে যে দৃশ্যটি আপনি দেখতে পাবেন সেটি সত্যি খুব অসাধারণ। সরফরাজ নবাবের ইচ্ছা অনুযায়ী মসজিদের নির্মাণ কাজ শুরু হয়, কিন্তু মানুষের সব ইচ্ছা পূরণ হয় না, তা তিনি নবাবই হোক বা ফকিরই হোক।
কথায় বলে জন্ম মৃত্যু অপরওয়ালার হাতে, ক্ষমতাও তাই। আজ যে রাজা কাল সে ফকির। রাজা বাদশাহ নবাবী আমলে এ প্রবাদকে আরও বেশি সত্যি বলে মনে হয়। হাকিম নড়লে হুকুমও বুঝি নাড়া দেয়। সরফরাজ খাঁর ইচ্ছার অনুযায়ী মসজিদের নির্মাণ কাজ আর সম্পূর্ণ হয়নি। সরফরাজ খাঁর মৃত্যুর পর আরও 16 জন নবাব বাংলার মসনদে বসলেও সরফরাজ খাঁর স্বপ্নের মসজিদটির শেষ গম্বুজটি আর নির্মিত হয়নি। সরফরাজ খাঁর মৃত্যুর সঙ্গে সঙ্গেই মৃত্যু হলো তার এই ইচ্ছাটারও। মসজিদটি অসম্পূর্ণ রয়ে যাওয়ার কারণেই এটি ফৌতি মসজিদ বা ফুটি মসজিদ নামেই পরিচিত পায়। যদি আপনারা এই বিষাক্ত প্রাণীদের সাথে লড়াই করতে পারেন তাহলেই সাহস করুন এই মসজিদটির ভেতরে প্রবেশ করতে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাওয়ার কারণে এখানেই সমাপ্ত করতে হবে আমাকে। আপনারা যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটি এগিয়ে যেতে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা, তাদের বলি সাবস্ক্রাইব করে নিন। আর নিজের গ্রামের ইতিহাসটা কমেন্ট করে একটু জানান আমাকে। মুছে যাওয়া ইতিহাস তুলে ধরাটাই আমার প্রচেষ্টা। আশা করি এই স্বল্প প্রচেষ্টায় আপনাকে পাশে পাবো আমি। যাই হোক, দেখা হচ্ছে পরের কোনো অলৌকিক জায়গাতে।